আসসালামু আলাইকুম দেখতে পাচ্ছেন উন্নত মানের ট্যাংরা মাছের পোনা ট্যাংরা মাছের পোনা আপনি কেন চাষ করবেন এবং এটার ভাজার চাহিদা কেমন দর্শক এই মাছটি আপনারা চাষ করলে এটার খাদ্য একদম কম লাগে এই মাছটি চাষ করতে বেশ সুবিধাজনক যে কারণে এই মাছটির বেশি সংখ্যক জায়গা লাগে না এবং এটি মাছ যেহেতু অল্প সাইজের হয়ে থাকে সেই ক্ষেত্রে এই মাছটি খুবই সুস্বাদু এবং ভাজার এই মাছটি খুব ভালো দামে বিক্রি হয়ে থাকে তিনশো থেকে চারশো টাকা কেজি ধরে বাজারে বিক্রি হয়ে থাকে দর্শক আপনারা জানেন ট্যাংরা মাছের চাহিদা দেশ জুড়ে অত্যন্ত বেশি হয়ে থাকে এবং কি ভাজার বেঁধে খুব দামে বিক্রি হয় বিদায় এই মাছটি আপনি চাষ করতে পারেন এবং যে আপনার পুকুর এবং খামার রয়েছে সেই ক্ষেত্রে কাঠ জাতীয় সাথে সাথে মিশ্র চাষ করতে পারেন যদি মিশ্র চাষ করেন সেই ক্ষেত্রে কোনো প্রকার অন্য এক্সট্রা ভারতি কোনো খাবার লাগবে না আপনারা কার জাতীয় মাছকে যে খাদ্যগুলো প্রয়োগ করবেন সেই সাথে সাথে একই সাথে মাছটি খেয়ে তা দ্রুত বড় হয়ে থাকবে এবং ট্যাংরা মাছের গ্রোথ অত্যন্ত ভালো হয় আমাদের উন্নত মানের বুট মাছ থেকে উৎপাদিত এই ট্যাংরা মাছের পোনা দর্শক আমাদের হ্যাচারি থেকে নিজস্ব খামারে উৎপাদিত এবং কি নার্সারিং করে আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি উন্নত মানের ভরো জাতের ট্যাংরা মাছের পোনা এখন যে আপনি ট্যাংরা মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনশো পিসে কেজি যার কারণে এই মাছটি আপনারা অল্প দিনে চাষ করে বাজারজাত করতে পারবেন সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে উন্নত মানের ট্যাংরা মাছের পোনা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে যেসব জেলায় ট্যাংরা মাছের পোনা সরবরাহ হয়ে। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারির মাধ্যমে ব্যবস্থা রেখেছি পৌঁছে দেওয়ার এবং কি আমাদের কাছ থেকে আপনারা এসেও মাছের পোনা সংগ্রহ করতে পারবেন দর্শক এছাড়াও আমাদের কাছে এই ক্যাটফিস মাছ ছাড়াও আরো কার্প জাতীয় সকল ধরনের মাছই রয়েছে আমাদের নিজস্ব